আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ধারাবাহিক ধারাবাহিক আয়োজন আজকে আমি আলোচনা করব আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলি গণিত অংশের ব্যাখ্যা সহ সমাধান। আজকে আলোচনা করব কলেজ লেভেলটা নিয়ে আলোচনা করব। আমরা অলরেডি আমাদের পেজে সবগুলো প্রশ্ন সমাধান করেছি, আমরা পুনরায় আবার সমাধান করছি। আপনারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করবেন এবং নিয়মিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমরা আমাদের আলোচনা শুরু করি। এত সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, অর্থাৎ যে কোনো সংখ্যা যদি দেয়া থাকে ওই সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে বা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা প্রথমে আমরা প্রথমে যে সংখ্যাটি দেয়া থাকবে ওই সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব। অর্থাৎ এখানে দেয়া আছে দুই চার পাঁচ শূন্য। আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে বারো দোকানো চব্বিশ, পঁচিশ দোকানো পঞ্চাশ। আমরা যদি এবার যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে পাঁচ দোকানো দশ, দুই, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। আমরা যদি আবার পাঁচ দ্বারা ভাগ করি চার পাঁচে কুড়ি, তারপর চার পাঁচ নয় পঁয়তাল্লিশ, সাত দ্বারা ভাগ করলে সাত সাতে উনপঞ্চাশ। অর্থাৎ আমাদের মৌলিক গুণনীয়কগুলো দুই, পাঁচ, পাঁচ এবং সাত, সাত। আমরা এই মৌলিক গুণনীয়ক নির্ণয় করার পর দেখব এখানে মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে বিজোড় অর্থাৎ বিজোড় জোড়াবিহীন কোনটি। এখানে দেখতে পাচ্ছি এটা একটা জোড়া এবং এটাও একটা জোড়া, শুধুমাত্র জোড়াবিহীন হচ্ছে এই টু। তাহলে ওই দুই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, অথবা দুই দ্বারা ভাগ করলেও সংখ্যাটি পূর্ণবর্গ হবে। অর্থাৎ জোড়াবিহীন যেটা, যে সংখ্যাটা, ওই সংখ্যাটাই হবে আমার আমার ওই সংখ্যা দ্বারাই গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। এখন প্রশ্ন হচ্ছে জোড়াবিহীন যদি একের অধিক থাকে, তাহলে যদি জোড়াবিহীন একের অধিক সংখ্যা থাকে তাহলে ওই দুইটি বা তিনটি সংখ্যাকে আমাদের গুণ করলে যে মানটা হবে সেই মানটি হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা, বা ওই সংখ্যা দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যাটি আমরা পেয়ে যাব। আমরা পরবর্তী প্রশ্নটা খেয়াল করি। এখানে যে প্রশ্নটা দেয়া আছে বলছে এক্স এর মান নির্ণয় করতে। আমরা এক্স এর মান নির্ণয় করব।
আমরা যদি এক্স এর মান নির্ণয় করতে চাই, এখানে দেখতে পাচ্ছি two into four to the power three x minus five, এখানে ফাইভ ওয়ান টু। আমরা যদি এখানে টু স্কোয়ার করি, অর্থাৎ এই চারকে যদি ভেঙে নিই থ্রি এক্স মাইনাস ফাইভ এবং এই দুই দ্বারা যদি পাঁচশো বারোকে ভাগ করি তাহলে আমরা পাবো দুইশো ছাপ্পান্ন। এখন আমরা যদি এখানে পাওয়ার এবং পাওয়ার গুণ হয় আমরা প্রত্যেকেই জানি, এই টু দ্বারা যদি গুণ করি সিক্স এক্স পাঁচ দোকানে দশ, এবং আমরা জানি টুর পাওয়ার যদি এইট করে দিই তাহলে হবে দুইশো ছাপ্পান্ন। এখন আমরা এটাও জানি বেসগুলো যদি একই হয় তাহলে বেসটা বাদ হয়ে যাবে, আমাদের মান থাকবে এখানে six x minus ten is equal to eight, অর্থাৎ এখান থেকে আমরা মান পাচ্ছি হচ্ছে আমরা এই যে, তাহলে এখান থেকে আমরা এক্স এর মান পাবো এক্স ইকুয়াল টু তিন ছয় আঠারো, অর্থাৎ আমরা এখানে এক্স এর মান পাবো হচ্ছে থ্রি, আমাদের উত্তর হবে থ্রি। এখানে আমরা একটু আবার লক্ষ্য করি, আর একবার একটু লক্ষ্য করি, টু স্কোয়ার করলাম, আমরা যদি ভাগ করে দুশো ছাপ্পান্ন, two to the power eight করলে দুশো ছাপ্পান্ন, আঠারো, ছয় দ্বারা যদি ভাগ করি তিন ছয় আঠারো, তাহলে উত্তর হবে আমাদের থ্রি। এখানে ফোরটা তাহলে করা আছে অথবা আনসার হয়তো ভুল দেওয়া আছে, এটা আমরা খেয়াল করব। আমরা এই প্রসেসে এই অঙ্কটি সমাধান করব। এটা হচ্ছে সূচক এবং লগারিদম। আপনাদেরকে বারবার বলে আসছি, সূচক এবং লগারিদম আমাদের যে কোনো চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিসিএস পরীক্ষা দিই বা চাকরি রিলেটেড মানে জব রিলেটেড যে কোনো যে পরীক্ষাই দিই না কেন, এখানে সূচকের অঙ্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা সূচকের অঙ্কগুলো একটু ভালো করে খেয়াল করব। আমরা ঐকিক নিয়মের একটি অঙ্ক দেখতে পাচ্ছি। ঐকিক নিয়মের অঙ্ক আমরা প্রায়ই দেখে থাকি। নয় জন শ্রমিক চার দিনে আঠারোশো টাকা আয় করে, ছয় জন শ্রমিক কত দিনে সমপরিমাণ অর্থ আয় করবে? অর্থাৎ দিন বের করতে বলছে, সমপরিমাণ অর্থাৎ আঠারোশো টাকাই বের করতে বলছে। যেহেতু সমপরিমাণ অর্থ, সুতরাং আমাদের এই টাকার এখানে কোনো প্রয়োজন নেই। এই টাকাটাকে আমরা এখানে যদি হাইট রাখি, অর্থাৎ এই টাকাটার আমার এখানে কোনো প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন হচ্ছে কত দিন, দিন বের করতে বলছে। তাহলে নয় জন আঠারোশো টাকা আয় করে করে চার দিনে। এখন একজন যদি আঠারোশো টাকা আয় করতে চায় তাহলে দিনের সংখ্যা অবশ্যই বেশি হবে। আমরা জানি বেশি হলে মান গুণ করতে হয় এবং কম হলে ভাগ করতে হয়। তাহলে ছয় জন যদি আঠারোশো টাকা ইনকাম করে তাহলে দিনের, দিনের পরিমাণটা একটু কম লাগবে। তিন দ্বারা কেটে দিলাম, তিন তিরিকে নয়, কেটে দিলাম দুই, তাহলে উত্তর হবে ছয় দিনে। তাহলে এটা খুব ইজি। এই টাইপের কিছু প্রশ্ন থাকে, এই প্রশ্নগুলো আমরা একটু মনোযোগ দিয়ে করব।
আমরা পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছি, আমরা এই প্রশ্নটা দেখি। একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতার রুট থ্রি গুণ হলে উন্নীত কোণ নির্ণয় করতে বলছে। আমরা এই টাইপের যে অঙ্কগুলো দেখব, এই অঙ্কগুলোকে আমরা যখন সমাধান করব, সমাধান করার জন্য একটা চিত্র অঙ্কন করব। একটা খুঁটি, একটা ছায়ার দৈর্ঘ্য উন্নতি কোণ বলছে, আমরা এরকম করে অঙ্কন করলাম। আমাদের এই থিটা কোণটা আমাদের নির্ণয় করতে বলছে। বলছে ছায়ার দৈর্ঘ্য উচ্চতা, উচ্চতা যদি এক্স হয়, ছায়ার দৈর্ঘ্য রুট থ্রি এক্স, এই কথাটা আমাদের বলা আছে, রুট থ্রি গুণ। তাহলে আমরা জানি ট্যান সমান লেখা যায় লম্ব ডিভাইডেড বাই ভূমি, এক্স এবং এক্স কেটে দিব। তাহলে এখান থেকে আমরা বলতে পারি tan theta equal to one divided by বর্গমূল থ্রি, এবং আমরা জানি ট্যান থার্টি ডিগ্রি মান one divided by root three, অর্থাৎ আমরা এখান থেকে থিটা এর মান বের করব থার্টি ডিগ্রি। অর্থাৎ এই টাইপের প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করলে কিন্তু আপনারা খুব ইজিলি পারবেন। আপনাদের বেশি বেশি প্র্যাকটিস করার প্রয়োজন, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি অঙ্কগুলো সমাধান করতে পারবেন। এই জন্য অবশ্যই মানে প্র্যাকটিস করবেন মানে। এবং এর সাথে আরও একটি আপনাদের বলি, আপনারা অবশ্যই বেসিক যে ফরম্যাটগুলো আছে, বেসিক যে রুলসগুলো আছে, যেগুলো আপনাদের না, না জানলেই না, এগুলো আপনারা অবশ্যই করবেন। আর সবথেকে ভালো হয় যদি আপনারা একটু ভালো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেন, তাহলে অবশ্য অবশ্যই সিক্স থেকে নাইন পর্যন্ত, অর্থাৎ ক্লাস ষষ্ঠ শ্রেণী থেকে নবম ও দশম শ্রেণী পর্যন্ত বীজগণিতের পাটিগণিতের যে অংশগুলো আছে এগুলো যদি আপনারা ভালো করে করেন, তাহলে অবশ্যই অবশ্যই আশা করি অনেক ভালো ফলাফল করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা আসন্ন এবং যারা আপনারা আসন্ন উনিশতম প্রিলিমিনারির জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা ষষ্ঠতম শিক্ষক নিবন্ধন থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন, school level, school level two এবং কলেজ লেভেলের যে প্রশ্নগুলো আছে এগুলো যদি ব্যাখ্যা সহ সমাধান করেন, তাহলে আমি বিশ্বাস করি অবশ্য অবশ্যই আপনারা টোয়েন্টি প্লাস এমসিকিউ এখানে কমন পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমি বারবার বলি, প্রত্যেকটি ভিডিওতে আপনারা আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আপনারা বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করুন এবং তাহলে আপনারা বুঝতে পারবেন, প্রশ্ন অ্যানালাইসিস করতে পারবেন যে আসলে কী টাইপের প্রশ্ন হচ্ছে। আপনি যতক্ষণ পর্যন্ত বিগত বছরের প্রশ্ন সলভ না করবেন তত সময় পর্যন্ত আপনি কিন্তু অ্যানালাইসিস করতে পারবেন না, মানে প্রশ্নটার টাইপ কেমন, মানে প্রশ্নটা কিভাবে হচ্ছে এটা আপনারা বলতে পারবেন না। এখানে দেখেন বলছে একটি সমিতিতে যতজন সদস্য আছে প্রত্যেকেই যতজন সদস্য আছে প্রত্যেকেই পনেরো টাকা করে চাঁদা দেওয়ায় মোট এত টাকা হয়, সদস্য সংখ্যা এক্স। তাহলে সদস্য সংখ্যা যদি এক্স হয়, চাঁদার পরিমাণ হচ্ছে পনেরো এক্স এবং টোটাল চাঁদার পরিমাণ অর্থাৎ সদস্য সংখ্যা এবং চাঁদার পরিমাণ দুইটার গুণফলটা হচ্ছে টোটাল চাঁদার পরিমাণ থ্রি। এই যে আমরা এখান থেকে কিন্তু বলতে পারি দুইটা এক্স আছে, গুণ করলে এক্স স্কোয়ার সেভেন থ্রি ফাইভ। তাহলে কিন্তু আমরা এখান থেকে এক্স স্কোয়ারের মানটা বের করতে পারি। এখান থেকে যদি আমরা, তাহলে আমরা এখান থেকে পাবো ফর্টি নাইন। তাহলে কিন্তু আমরা অবশ্যই বলতে পারি এক্স ইকুয়াল টু বর্গমূল forty nine is equal to seven. অর্থাৎ আমরা জানি বাম পাশে যদি কোনো মান স্কোয়ার থাকে ডান পাশে ওই মানটা আমরা বর্গমূল করে দিই, এটা আমরা জানি। তাহলে এই টাইপের অঙ্ক কিন্তু আছে, এটা কিন্তু ক্লাস সেভেনের একটি প্রশ্ন। আপনারা যারা আচ্ছা এখানে দেখতে পাচ্ছি পঞ্চাশ এবং একশো এর মধ্যবর্তী বৃহত্তর ও ক্ষুদ্রতর মৌলিক সংখ্যার গড় নির্ণয় করো। তাহলে পঞ্চাশ থেকে বড় মৌলিক সংখ্যা এবং একশো থেকে ছোট মৌলিক সংখ্যা দুটার গড় নির্ণয় করতে বলছে। পঞ্চাশ থেকে বড় মৌলিক সংখ্যাটা হচ্ছে, পঞ্চাশ থেকে বড় যে মৌলিক সংখ্যা এটা হবে তিপ্পান্ন এবং একশো থেকে ছোট মৌলিক সংখ্যা হবে সাতানব্বই। এই দুটাকে আমরা এখান থেকে যদি আমরা নির্ণয় করি তাহলে শূন্য, তাহলে হবে ছয়, এই যে আমরা দুই দ্বারা ভাগ করলে হবে সেভেন্টি ফাইভ। অর্থাৎ এই টাইপের প্রশ্ন অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করি। আমাদের এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি মৌলিক সংখ্যা, এই পঁচিশটি মৌলিক সংখ্যা আমাদের জানতে হবে এবং আমাদের এটাও জানতে হবে এক থেকে দশ পর্যন্ত কয়টি, দশ থেকে বিশ পর্যন্ত কয়টি, বিশ থেকে তিরিশ পর্যন্ত কয়টি, এইটাও আমাদের মনে রাখতে হবে। এবং মৌলিক সংখ্যাগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে অঙ্কটা খুব সহজেই করতে পারবো। এই জন্য আমরা অবশ্য অবশ্যই এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মনে রাখার চেষ্টা করব। পরবর্তী প্রশ্ন, একটি বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধি অনুপাত হলো একটি বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণ আমাদের নির্ণয় করতে বলছে। বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তার দ্বিগুণ, এটার সাথে আমাদের বৃত্তের পরিধির অনুপাত করতে বলছে টু পাই আর। এই টু কেটে যাবে, এটাও কেটে যাবে, তাহলে শুধু থাকবে হচ্ছে আর। এবং আমরা জানি আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ এবং ব্যাসকে আমরা প্রকাশ করি টু আর দ্বারা, এবং বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। এটা আমরা খুব সহজেই এই মানটা নির্ণয় করতে পারলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে মান দেয়া আছে এবি, এটা মান নির্ণয়ের অঙ্ক। আপনারা মান নির্ণয়ের যে অঙ্কগুলো আছে, মান নির্ণয়ের অঙ্কগুলো সমাধান করার জন্য অবশ্য অবশ্যই মান নির্ণয়ের যে সূত্রগুলো আছে, বর্গের সূত্র এবং ঘন নির্ণয়ের সূত্রগুলো, এই সূত্রগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ আমরা সূত্র প্রয়োগ ছাড়া মান নির্ণয়ের অঙ্কগুলো সমাধান করতে আমাদের অনেকটাই কষ্ট, কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা অবশ্যই সূত্রগুলো মনে রাখবো ইনশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাইভ এবি আছে। আমরা যদি এখানে এবি এর একটা সূত্র ব্যবহার করি, এবি এর সূত্র A plus B divided by two whole square minus A minus B divided by two whole square, এটার মান যদি আমরা বর্গমূল সেভেন বসিয়ে দিই, এখানে টু, এখানে আমরা যদি এটার মান যদি বর্গমূল থ্রি বসিয়ে দিই, তাহলে কিন্তু আমরা এখানে স্পষ্ট বলতে পারি seven divided by four, three divided by four. এখানে খেয়াল করুন এই স্কোয়ারটা লবেও আছে এবং হরেও আছে। লবে স্কোয়ার করলে বর্গমূল এবং স্কোয়ার কেটে যাবে এবং হরে যদি স্কোয়ার করি তাহলে দুইটা হয়ে যাবে চার, এখানে স্কোয়ার রুট কেটে যাবে, দুই হয়ে যাবে চার। আমরা যদি এখানে চার লসাগু করি তাহলে সেভেন মাইনাস থ্রি অর্থাৎ এখানে four divided by four is equal to one. এটা পাইলাম এ বি এর মান। আমাদের নির্ণয় করতে বলছে ফাইভ এ বি, তাহলে ফাইভ ইন্টু এ বি এর মান যদি বসিয়ে দিই আমাদের উত্তর হবে ফাইভ। অর্থাৎ আমরা এ এবং বি এর যে এ বি এর যে সূত্রটা আছে, এ বি এর সূত্র ব্যবহার করে আমরা কিন্তু মানটা নির্ণয় করতে পারবো। এই অঙ্কটা খেয়াল করুন, দুশো চল্লিশ টাকায় বারোটি কমলা ক্রয় করে দুশো টাকায় আটটি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে শতকরা লাভ বা ক্ষতির যে অঙ্কগুলো আছে এখানে আমরা খেয়াল করব, যে কয়টি কমলা বা যে কয়টি দ্রব্য ক্রয় করেছে ওই কয়টি দ্রব্যই আমরা বিক্রয়ের বিক্রয় মূল্য বের করব। একই সমপরিমাণ দ্রব্যের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য যখন আমরা বের করব তখন আমাদের অঙ্ক করা অনেকটাই সহজ হয়ে যাবে, কারণ আমরা জানি আমরা জানি লাভ শতকরা লাভ, লাভের একটা সূত্র আমরা শর্টকাট করতে পারি এবং শতকরা ক্ষতির একটা সূত্র আমরা সংক্ষিপ্ত আকার বের করতে পারি। এই জন্য আমরা এখানে চেষ্টা করব যে কটি দ্রব্য ক্রয় করেছে ওই কয়টি দ্রব্যই বিক্রয় করব, আমরা এখানে বিক্রয়ের মূল্যটা বের করে নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি বারোটি বারোটি কমলার কমলার ক্রয় মূল্য, এখানে বারোটি কমলার ক্রয় মূল্য আমরা দেখতে পাচ্ছি টু ফোর জিরো এবং এখানে দেখতে পাচ্ছি আটটি কমলার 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 বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আমরা এখানে দেখতে পাচ্ছি দুইশো টাকা, দুইশো টাকা। তাহলে এখান থেকে আমরা একটি যখন নির্ণয় করব তখন এখানে দুইশো ডিভাইডেড বাই আট এবং আমাদের যেহেতু বারোটি, আমরা এখানে বারোটি বিক্রয় মূল্য বের করব। তাহলে বারোটি বিক্রয় মূল্য যদি আমরা নির্ণয় করি, আমরা যদি এবার কাজ করতে চাই তাহলে আট দ্বারা কেটে দেব, আট দুগুণ ষোলো, পাঁচ আটটা চল্লিশ। এবার আমরা পঁচিশ এবং বারো যদি গুণ করি তাহলে হবে পঁচিশ এবং বারো গুণ করলে হবে তিনশো টাকা। তাহলে খেয়াল করুন এখানে ক্রয় মূল্য দুইশো চল্লিশ টাকা, বিক্রয় মূল্য তিনশো টাকা, তাহলে অবশ্যই এখানে লাভ হয়েছে। আর যখন লাভ হবে তখন শতকরা শতকরা লাভ সমান আমরা লিখতে পারি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ডিভাইডেড বাই ক্রয় মূল্য গুণ একশো। আমরা এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু অঙ্কের সমাধানটা করতে পারবো। দুইশো চল্লিশ গুণ, তাহলে এখান থেকে আমরা এখান থেকে খুব সহজেই কিন্তু আমরা সমাধান করতে পারবো। বারটা কেটে দিব এখানে, বারো দোকান চব্বিশ, পাঁচ বারো ষাট, যদি আমরা কেটে দিই তাহলে এখানে পাঁচ, তাহলে এখান থেকে আমরা পাবো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে এই টাইপের যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের কষ্ট কম হবে, অনেকটাই কষ্ট কম হবে। আমরা চেষ্টা করব এইভাবে সমাধান করার জন্য। তাছাড়া আপনারা যদি আরও সহজ ওয়েতে করতে পারেন অবশ্যই করবেন, তবে আমার কাছে মনে হয় এই টাইপটাতে করলে একটু মানে সময় কম লাগবে এবং সহজে আপনারা করতে পারবেন। আমরা এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি যে একটি আয়তক্ষেত্রের পরিসীমা চুয়াল্লিশ মিটার, এটা দৈর্ঘ্য এবং দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, ইহার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে হবে, বের করে তারপর তার অনুপাত নির্ণয় করতে হবে। এখানে দেয়া আছে কি, এখানে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, তাহলে প্রস্থটাকে যদি আমরা এক্স ধরে নিই, দৈর্ঘ্য যেহেতু চার মিটার বেশি এক্স প্লাস ফোর। এখন এখানে পরিসীমা, পরিসীমা সমান লিখতে পারি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই মানটা দেয়া আছে ফর্টি ফোর। আমরা যদি এখানে টু এক্স প্লাস ফোর এই টু দ্বারা যদি আমরা এখানে চুয়াল্লিশকে ভাগ করে দিই তাহলে হবে টোয়েন্টি টু। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি two x is equal to, এখান থেকে পাবো হচ্ছে, তাহলে এক্স এর মান পাবো হচ্ছে নাইন, অর্থাৎ টু দ্বারা আমরা এই আঠারোকে ভাগ করে দিয়েছি, তাহলে এক্স পেয়েছি। এক্সটা হচ্ছে কার মান? প্রস্থ। দৈর্ঘ্য কত হবে? Nine plus four is equal to কত? থার্টি। এখন আমাদের বের করতে বলছে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত, তাহলে দৈর্ঘ্য অনুপাত প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে থার্টিন আর প্রস্থ হচ্ছে নাইন। তাহলে এই টাইপের প্রশ্ন অনেক ইজিলি আপনারা সমাধান করতে পারবেন এবং এই টাইপের প্রশ্ন কিন্তু আমরা পরীক্ষায় অনেক দেখি, অনেকবার পরীক্ষায় আসে। আমরা পরবর্তী প্রশ্ন সমাধান করি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে, এই মানটা নির্ণয় করতে বলছে A cube minus B cube, এই মানটা আমরা এক্স তলে রেখে দিলাম। আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের একটা মান নির্ণয়ের সূত্র আছে A minus B whole cube plus three A B into A minus B. এখান থেকে আমরা যদি এটার মানটা বসিয়ে দিই থ্রি আর এখানে plus three into X Y, এটার মান হচ্ছে থ্রি, এটা আমরা এক্স তলা রেখে দিলাম। তাহলে এখানে হবে twenty seven plus nine X Y minus nine, এটা যদি কেটে দিই তাহলে উত্তর হবে টোয়েন্টি সেভেন। তাহলে আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি যে খুব সহজেই কিন্তু আমরা মানটা বের করতে পেরেছি। আমি আপনাদের উদ্দেশ্যে আবারও বলবো, আপনারা যারা আসন্ন উনিশতম প্রিলিমিনারি প্রিপারেশন নিচ্ছেন বা ভাবছেন যে আমি উনিশতম প্রিলিমিনারি দিয়ে আমার মতো একজন কলেজের শিক্ষক হতে চান বা হাই স্কুলের শিক্ষক হতে চান অথবা মাদ্রাসার শিক্ষক হতে চান, আমি তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো আপনারা আর দেরি না করে এখনই শুরু করে দিন আপনাদের প্রিপারেশন আসন্ন উনিশতম প্রিলির জন্য। আমি আবারও বলি, আপনারা অনেকেই ভাবেন যে আমি লিখিত অনেক ভালো করব। আপনার লিখিত পরীক্ষায় পর্যন্ত যেতে গেলে অবশ্যই আপনাকে প্রিলিতে উত্তীর্ণ হতে হবে। আর প্রিলিতে যদি উত্তীর্ণ হতে চান তাহলে অবশ্য অবশ্যই আপনার ম্যাথমেটিক্সের বিকল্প কোনো কিছু নেই। আপনার অবশ্যই গণিতে ভালো করতে হবে। আপনারা অনেক ভালো পরীক্ষা দিচ্ছেন কিন্তু গণিতে আপনারা ভালো করতে পারছেন না। আর গণিতে ভালো না করার কারণে কিন্তু আপনি বারবার কিন্তু অনেকে প্রিলি দিচ্ছেন কিন্তু বারবার কিন্তু প্রিলিতে ফেল করতেছেন। কিন্তু এই জন্য এই এটাকে ওভারকাম করার জন্য আপনার অবশ্য অবশ্যই গণিতটাকে অবশ্যই মানে একটা টপ লেভেলে রাখতে হবে এবং এটার প্রতি একটা আলাদা সময় দিতে হবে এবং এখানে আপনার আলাদাভাবে সব কিছুর আলাদাভাবে একটা কেয়ার করতে হবে। তাহলে কিন্তু আপনি অবশ্যই গণিতে ভালো একটি ফলাফল করতে পারবেন। আর যখনই আপনি গণিতে ভালো ফলাফল করতে পারবেন তখনই কিন্তু আপনি একটি ভালো রেজাল্ট কিন্তু করতে পারবেন। এটা আমি বিশ্বাস করি এবং এটা আমি আমি নিজেও এটার পরীক্ষিত। এবং আমি এই জন্য আপনাদের বলেছি যারা আসন্ন উনিশতম প্রিলিমিনারির জন্য প্রিপারেশন নিচ্ছেন, আমি আপনাদেরকে আবারও বলবো আপনারা আপনারা অবশ্যই ষষ্ঠতম শিক্ষক নিবন্ধন থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন, স্কুল, স্কুল লেভেল টু এবং কলেজ লেভেলের যে প্রশ্নগুলো আছে সবগুলো প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করবেন। এবং এই ব্যাখ্যাগুলো যদি আপনারা একটি ফর্মে মানে একটি বইয়ের ভিতরে বইয়ের ভিতরে পেতে চান বা একই জায়গায় পেতে চান ব্যাখ্যা সহ সমাধান, তাহলে কিন্তু আপনারা আর দেরি না করে আপনারা কিন্তু আমাদের এই বইটি নিতে পারেন। আমাদের এই বইয়ে কিন্তু আপনারা পাবেন আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে শুরু করে ষষ্ঠতম শিক্ষক নিবন্ধন পর্যন্ত স্কুল, স্কুল লেভেল টু এবং কলেজ লেভেলের সকল প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। এবং শুধু তাই নয়, তার সাথে পাবেন প্রাইমারি বিগত বছরের প্রশ্নগুলোর সমাধান এবং দশতম বিসিএস থেকে ছয়চল্লিশতম বিসিএস পর্যন্ত সকল প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। এবং পাশাপাশি আরও পাবেন মানে আমাদের যে বিষয়ভিত্তিক এনটিআরসি যে সিলেবাস রয়েছে বাংলা, ইংরেজি, জিকে এবং গণিতের এটা টপিকস অনুযায়ী অর্থাৎ অধ্যায় ভিত্তিক একটি বিশেষ আলোচনা এবং আলোচনার সাথে আপনার প্রশ্ন সমাধান সহ আছে এবং পাশাপাশি আপনারা সাম্প্রতিক বিষয়গুলি যে জিকে, সেই জিকে অংশটাও পাচ্ছেন। আমি মনে করি এই বইটি আপনাকে আসন্ন উনিশতম প্রিলিতে ভালো ফলাফল করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। আপনারা ঘরে বসে বইটি অর্ডার করতে পারেন এবং এই জন্য আমাদের সাদিক একাডেমির সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।